শেখ রাসেল পার্কে আজকে পাঁচ কিলোমিটার হাঁটা এবং দৌড় শেষ করলাম। আমি আজকে আড়াই কিলোমিটার প্রথমে হাঁটছি আর শেষে আড়াই কিলোমিটার টানা দৌড় দিলাম আর কি। তো এটা হচ্ছে শেখ রাসেল পার্ক। তো এ দেখেন রাস্তাগুলো খুব সুন্দর এবং চারপাশে সবুজ। এই শহরের কনক্রিটের শহরের মাঝখানে এত সুন্দর প্রাকৃতিক রাস্তা আসলে পাওয়া খুব কঠিন। তো কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। তো আমরা আমি মূলত এখন আজ থেকে ট্রেনিংয়ে যাব, সেটা হচ্ছে গজারিয়াতে, মুন্সিগঞ্জের গজারিয়াতে। সেখানে এক মাস থাকবো ট্রেনিংয়ের জন্য। তো সেক্ষেত্রে আমি এই সকালের এই দৌড়টা এখানে মিস করব। দেখা যাক ওখানে নতুন কোনো কিছু শুরু করে দেওয়া যায় কিনা। তো সকলে ভালো থাকবেন। এই যেরকম প্রাকৃতিক সুন্দর জায়গা যেগুলো আছে এগুলো সকালবেলায় ঘুম থেকে দ্রুত উঠে এই জায়গাগুলোতে হাঁটাচলা করবেন, ভালো লাগবে। সব সময় তো আমরা সব কিছুর মাঝে ব্যস্ত থাকি, পাশাপাশি নিজের জন্যও কিছু করা উচিত, নিজের জন্য কিছু সময় দেওয়া উচিত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।